পুলিশি পাহারায় সরস্বতী পুজো, নজিরবিহীন দৃশ্যের সাক্ষী হলো বাংলা। বিদ্যা দেবীকেও টেনে আনা হলো রাজনীতির গলিতে। একটা জায়গায় নয়, একাধিক জায়গা থেকে যে ছবি উঠে এলো তা বেনজির, বিস্ময়কর।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
কিন্তু তারপরও নির্লিপ্ত শাসক সাংসদ।
পশ্চিমবাংলায় হাজার হাজার সরস্বতী পুজো হয়, কোনো জায়গায় একটা সমস্যা হয়ে থাকতে পারে, কিন্তু এই বিজেপি এমপি এইসব বাজে কথা বলে কি করা যাবে? ওদের আওয়াজ বড় দুর্বল, এতে কোনো ইম্প্যাক্ট হবে না।
যে দল পুরোপুরি মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে, তালিবানাইজেশন করার সুযোগ করে দিচ্ছে, ব্লক ভোটের জন্য পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে, তাদের সাংসদ এ ধরনের কথা বলবেন। আর গলার আওয়াজ কার কত জোর সময় বোঝা যায়।
কেন স্কুলের বাইরে সরস্বতী পুজো করতে হবে? কেন স্কুলে সরস্বতী পুজো না হওয়ায় স্থানীয়দের বিক্ষোভ দেখাতে হবে? কেন কোলাপসিবল গেট বন্ধ করে সরস্বতী পুজো করতে হবে? এই প্রশ্নের উত্তর কে দেবে?
আমি চাই কি শান্তভাবে সব কমিউনিটি, যে আমাদের সরস্বতী পুজো হোক আর যে কোনো ফেস্টিভ্যাল হোক, জানি না আজকাল কেউ হয়তো বাংলার ইতিহাস মিল ভাঙতে চাইছে, জানি না তারা কে আছে, কিন্তু আমরা চাই মিল শান্তি। যারা কোনো ধর্ম, যে কোনো ধর্ম ফেস্টিভ্যালকে আটকাতে চায় সেটা আমরা সাপোর্ট করি না, সেটা পুলিশ দেখবে। সেটা কিন্তু আমার মনে হয় বিজেপি একটু বাড়িয়ে বাড়িয়ে করছে।
আসলে গোটা বাংলার শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, রুচি এগুলোকে ধ্বংস করে দলীয় দখলদারি, তার রাজত্ব পশ্চিমবাংলায় চলছে।
গীতা শ্লোকে বলা হয়েছে সত্যাৎ সজ্জায়তে জ্ঞানং, অর্থাৎ সত্য গুণে জ্ঞান লাভ হয়। এই জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী সরস্বতী জ্ঞানে গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষী না। কিন্তু তিনি স্বচ্ছতা নির্মলতার প্রতীক হলেও বঙ্গজীবনের রন্ধ্রে রন্ধ্রে এখন যে অস্বচ্ছতা বাসা বেঁধেছে তার জেরে পুলিশ পাহারাতে সরস্বতী পুজো, এই ছবিও দেখতে হলো। বিজেন্দ্র সিংহ ও বাপন সাচ্চার রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
তুই চুপ, বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।